ওপেনিংয়ে নেমেই ঝড়ো শুরু নাঈম শেখ জিশান আলমের। মাত্র তিন ওভারেই দলীয় ফিফটি পায় বাংলাদেশ। এক ওভারে পাঁচ বাউন্ডারি নাঈমের ব্যাটে। ইনিংসটা প্রত্যাশা অনুযায়ী বড় না হলেও দুইশো সাতাশ স্ট্রাইক রেটে মারকুটে ব্যাটিংয়ে দলকে ঝড়ো শুরু এনে দেন নাঈম। ঝড়ো শুরুর পর মাঝে খানিকটা বিপদে পড়ে বাংলাদেশ। অধিনায়ক সোহান আফিফরা চেষ্টা করে যান দলের পুঁজি বাড়াতে। টপ এন্ড T20 সিরিজের নিজেদের চতুর্থ ম্যাচে মঙ্গলবার মাঠে নামে বাংলাদেশ এ দল। টস জিতে নুরুল হাসান সোহানের দলকে আগে ব্যাটিংয়ে পাঠায় নর্দার্ন টেরিটরি। টাইগারদের হয়ে ইনিংস শুরু করতে নামেন নাঈম শেখ ও জিশান আলম। দুই ওপেনার শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করতে থাকেন। নর্দার্নের বোলারদের দিশেহারা করে আদায় করতে থাকেন একের পর এক বাউন্ডারি। দ্বিতীয় ওভারে জিশানের তিনটি চার ও একটি ছক্কা সহ বাংলাদেশ পায় একুশ রান। পরের ওভারে ছয়টি বলের মধ্যে পাঁচটিতে বাউন্ডারি হাঁকিয়ে নাঈম শেখ তোলেন বিশ রান। মাত্র তিন ওভারের মধ্যেই দলীয় ফিফটি পায় বাংলাদেশ। এরপরের ওভারেই অবশ্য উইকেট হারিয়ে বসেন নাঈম। উড়িয়ে মারতে গিয়ে ধরা পড়েন বাউন্ডারি লাইনে। মাত্র এগারো বল খেলে ছয়টি বাউন্ডারিতে পঁচিশ রান করে বিদায় নেন এই ওপেনার। স্ট্রাইক রেট দুইশো সাতাশ। দলীয় পঞ্চান্ন রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। পাওয়ার প্লের ছয় ওভার শেষে এক উইকেট হারিয়ে টাইগাররা তোলে তেষট্টি রান। নাম্বার তিনে নামা সাইফ হাসান তেমন সুবিধা করতে পারেননি। দশ বল খেলে মাত্র তিন রান করে বিদায় নেন তিনি। দারুণ শুরু করা ওপেনার জিশান আলম বিদায় নেন ছক্কা হাঁকাতে গিয়ে। একেবারে বাউন্ডারি লাইনের কাছাকাছি ধরা পড়েন এই ওপেনার। তেইশ বল খেলে তিনটি চার ও একটি ছক্কার সাহায্যে ত্রিশ রান করেন তিনি। সাতাত্তর রানে তৃতীয় উইকেট হারায় বাংলাদেশ। তিন উইকেট হারানোর পর দলের হাল ধরেন অধিনায়ক নুরুল হাসান সোহান ও আফিফ হোসেন ধ্রুব। আফিফ কিছুটা দেখে শুনে খেলতে থাকলেও সোহান রান তুলতে থাকেন দ্রুত গতিতে। তেইশ বলে পাঁচটি চার ও একটি ছক্কার সাহায্যে পঁয়ত্রিশ রান করে মাঠ ছাড়েন সোহান। সোহান বিদায় নিলেও আফিফ হাল ধরে থাকেন। ধীরে ধীরে দলের রান বাড়িয়ে দেড়শোর গন্ডি পার করেন। ইয়াসির রাব্বির শেষ দিকে দারুণ ক্যামিও, ফলে সব মিলিয়ে লড়াকু পুঁজি পায় বাংলাদেশ।